Hello everyone. আজকে যে একদম সারা দিনই বৃষ্টি। স্কুল যাবে না, ছেলের পেট ব্যথা, পেট ব্যথা, পেট ব্যথা, স্কুল যাবে না করে জোর করে স্কুলে নিয়ে পাঠিয়ে দিয়ে এসেছি। তারপর যাই হোক নিয়ে এলাম, ভাবলাম এখন তো বৃষ্টি সেরে গেছে, তাহলে টিউশনে চলে যাব, অসুবিধে হবে না। সেই ঘুরে ঘুরে আবার বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। যাই হোক অল্প বৃষ্টি হচ্ছিল তখন, ছিটে ফোটা, ওইভাবেই চলে গেছিলাম। তারপরে আসবো বাড়ি, তাতেও বৃষ্টি। শেষ অবধি রেইনকোট পরে আসতে হলো। প্রচুর বৃষ্টি, সারাদিনই বৃষ্টি হচ্ছে। মানে জাস্ট একটুখানি টাইম হয়তো থামছে, তাও কি সব জায়গায় থামছে না, হয়তো কিছু কিছু জায়গায় একটু একটু থামছে, আবার সেই বৃষ্টি, বৃষ্টি। কে ওয়াচ করেছো একটু কমেন্ট করবে প্লিজ।
তারপরে পার্লারে গেছিলাম আমি। একটু শুধু চান্স পেলেই হয়েছে, বাস। শুধু এই কাজ আর ওই কাজ। ওয়াচ কে করছে কমেন্ট করবে? তাহলে বুঝতে পারতাম কে ওয়াচিং এ আছো। তোমাদের সাথে আমি আড্ডা দিতে এলাম, বাট তোমরা কেউ নেই। চোখে চোখে দেখা হলো, কথা হলো না। কথা বলার জন্য আমি বসে রয়েছি, বাট কেউ কমেন্ট করে না। হ্যালো এভরিওয়ান, কেউ কি একটু কমেন্ট করবে? আমি কি তাহলে একটু আড্ডা দেবো, গল্প করতে পারি নাকি গল্পটুকু করতে পারি না? অর্ধেক একটু বাকি রয়েছে, পুরোটা না, পুরোটা না, একটু বাকি রয়েছে, একটু ব্যান্ড রয়েছে, পুরোটা নেই। নেটওয়ার্ক গোল গোল করে ঘোরে, ভালো লাগে না আমার, একদম ভালো লাগে না। নেটওয়ার্ক না পেলে রাগ ওঠে না বলো? কেউ কমেন্ট করে না, কারোর সাথে গল্প করতে পারি, কেউ গল্প করতে আসে না। এবার আমি বসে বসে কাঁদবো। সত্যি এবার আমি বসে বসে কাঁদবো, কেউ কমেন্ট করে না। এমডি, এমডি কেমন আছো? কোথা থেকে লাইভে জয়েন করেছো একটু জানিও প্লিজ, একটু কমেন্ট করো তাহলে আমি বুঝতে পারি। কেমন আছো? লাইভে জয়েন হওয়ার জন্য thank you, thank you so much.
ভীষণ হার্ড এই ক্লিপটা। কেউ নেই, তাহলে কেমন হলো বলো? কেউ কমেন্ট না করে তাহলে কেমন হয় বলো? বসে বসে ভাবি, বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমাদের এই ঋণ। তোমরা কি কেউ আমায় ভালো, একটু কেউ কমেন্ট করবে? কেউ কমেন্ট করে না, ওয়াচ করছে বাট কেউ কমেন্ট করে না। Thank you, thank you. গোলাপ আমার ভীষণ প্রিয়, ভীষণ মানে ভীষণ প্রিয়। গোলাপ আমি এক্সট্রা এক্সট্রা কিনতেও ভালোবাসি, কোনো অনুষ্ঠান ছাড়াও এমনিও কিনতে ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে গোলাপ। লাইভে জয়েন হওয়ার জন্য thank you, thank you so much. বাকিরা সবাই কোথায় গেল? কেউ নেই? একটু কমেন্ট করো, এসো প্লিজ।
সামনে এমনিভাবে ধরে থাকাও ভীষণ চাপের, বুঝলে তো? তার মধ্যে যদি আরো না পায় নেটওয়ার্ক। তোমার নেটের সমস্যা। হ্যাঁ, এখানে নেটওয়ার্ক পায় না, এখানে নেটওয়ার্ক ভীষণ প্রবলেম। দুজন ওয়াচ করছো কিন্তু কমেন্ট করছো না, ভীষণ রেগে যাচ্ছি কিন্তু আমি। তোমার বাসা কোথায়? আমার বাসা কোচবিহার। কেমন আছো এমডি? হ্যাঁ, নেটওয়ার্ক ভীষণ প্রবলেম করে, এই কারণে ক্লিয়ার দেখা যায় না। দেখা না গেলে কেউ আসবে বলো? কেউ থাকবে লাইভে? কেউ আসবে, জয়েন করবে?
ফোলা ফোলা ফর্সা গাল, মুখ তো না না সোনা আর কাঁদে না। ফর্সা গালে জমেছে জল বর্ষাকালে, ফোঁটা ফোঁটা মুক্তো দানা, না না সোনা আর কাঁদে না। থাকো যদি গোমড়া মুখে, কাতুকুতু দেব তোমাকে। একটু হাসো, কেউ একটু হাসো। কেউ হাসছে না, সবাই গোমড়া মুখে চুপচাপ বসে রয়েছে। এটা কি ভালো লাগে বলো? বাসা কোথায়? আমার বাসা কোচবিহার, কোচবিহারের বাসিন্দা আমি। একটু কেউ কমেন্ট করলে তো ভালো লাগে বলো, কেউ কমেন্ট করে না, কিছু করে না। জলদি জলদি জয়েন হয়ে যাও। আমি কমেন্ট করতে পারি তোমাকে? নিশ্চয়ই পারো।
তোমার কি কথা ছিল?
এত লাইভ করা যায় না, সত্যি কথা। নেটওয়ার্ক যদি না পায় তাহলে কি লাইভ করা যায় বলো তো? এত আটকে যায়, আটকে যায়, আমার একদম ভালো লাগে না। তুমি লাইভে জয়েন হওয়ার জন্য কেমন আছো বলো? বেরিয়ে গেলে নাকি, চলে গেলে? আর দিভাই, তুমি ফোন করেছিলে কিন্তু আমি তোমার ফোনটা ধরতে পারিনি, আটকে গেছে। হ্যাঁ, নেটওয়ার্ক পাচ্ছে না, নেটওয়ার্ক পাচ্ছে না জন্য আটকে যাচ্ছে। আমি অল্পতেই খুব খুশি, আমার কিছু লাগবে না, থাকলে হবে। শুধু তুমি এই একজন দেখার পর আমি ভেতরে শান্তি পাই। ও হো, হায় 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 হায়। তো কেমন আছো বলো?
আগে বলো কেমন আছো? জানি না আমি কতটা প্রিয়, কিন্তু তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা সবসময় মনে রাখবে, তুমি আমার কাছে স্পেশাল একজন মানুষ ছিলে, আছো এবং সারা জীবন থাকবে। আচ্ছা, তাই বুঝি? এতটাই স্পেশাল? আচ্ছা, কবে হলাম? কবে থেকে এত স্পেশাল হলাম? জানি না তো। Thank you, thank you, thank you so much. বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, হচ্ছে তো এই জন্য আরো নেটওয়ার্কের প্রবলেম। একেই তো নেটওয়ার্ক পাই না। বাজারে গেছিলাম, ভুল হয়ে গেছে। ঠিকই তো, আমি তো একটু নেটওয়ার্ক কিনে আনতে পারতাম, একটু নেটওয়ার্ক কিনে নিয়ে আসতাম স্কুটির ডিগ্গিতে করে ভরে, তাহলে না ভালো হতো। বড় মিস্টেক করে ফেলেছি।
তুমি তো রঙ মিষ্টি ওসব বানায় তো নেওয়া যায় না।
আমি নিজেও জানি না। আচ্ছা, তাই বুঝি? বড় মিস্টেক করেছি বুঝলে তো, যদি একটু নেটওয়ার্ক কিনে আনতাম বাজার থেকে। বাজারে গেছিলাম, ছেলেকে নিয়ে টিউশনে গেছিলাম, টিউশন থেকে আসার সময় রেইনকোট পরে আসতে হলো, এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, একেবারে যা তা অবস্থা। এই রেইনকোট পরাটা না গরমের মধ্যে ভীষণ কষ্টের। রেইনকোট পরে ভীষণ কষ্ট হয়।
একটু দেয়।
রাত জাগা পাখির মতো জেগে আছি আমি।